বাজারে যাওয়ার একটা রাস্তা এবং এই রাস্তাটা দিয়ে হচ্ছে অনেক মানুষ যাতায়াত করে। আমি হচ্ছে প্রায় 3-4 কিলো বাইক চালিয়ে আসছিলাম। এটি নমরহাটের এই পারের যে রাস্তা, সেই রাস্তাটা দিয়ে অফিস বাজারে যাওয়ার রাস্তা এবং মেবি হচ্ছে রাস্তাটা প্রায় 5-7 কিলোর মতন, এরও বেশি হবে, কিন্তু এটা বেশ জনবহুল রাস্তা। কারণ অফিস বাজার হচ্ছে এটা হলদিয়া ইউনিয়নের ভিতরে। এই ইউনিয়নটা বেশ বড় একটা ইউনিয়ন এবং এই ইউনিয়নে প্রায় অনেক মানুষ বসবাস করে, প্রায় 10 লাখের মতন। এবং এই ইউনিয়নের যে মানুষজন যারা বসবাস করে তারা হচ্ছে এক তৃতীয় অংশ হচ্ছে এই রাস্তা দিয়ে তাদের ইউনিয়ন পরিষদের যে কাজ, সে কাজ করার জন্য এখান দিয়ে তারা যাতায়াত করে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো আমিও এই ভুক্তভোগী একজন। আমি হচ্ছে আজকে আমার এই ইউনিয়ন একটা অফিসে আমাদের একটা কাজ আছে, সেজন্য আমি যাচ্ছি। বাট রাস্তার অবস্থা দেখে আমার আসলে একটা ভূমিকম্প অবস্থা হয়ে গেছে। বাইক চালানো তো কখনো সম্ভবই না। তারপর হচ্ছে এই যে দুপাশে মানুষজন বসে আছে, কিন্তু রাস্তার অবস্থা দেখে আমার মানে পুরো কান্না আসতেছে। এত খারাপ রাস্তা আসলে পৃথিবীর আর কোনো গ্রহে আছে কিনা আমার জানা নেই। এর থেকে পাহাড়ি অঞ্চলের রাস্তাও মনে হয় যে ভালো। তবে রাস্তার দুপাশের দৃশ্যটা অনেক সুন্দর। এটা হয়তো আবার আমাকে মনোমুগ্ধকর করে নিচ্ছে বারবার, কারণ এই সবুজের সমারোহ পৃথিবীতে আপনি আমি হচ্ছে সবাই এই সবুজ ছাড়া অন্য কিছুই বুঝতে পারতেছি না। বাট রাস্তার চলাচল করতে এতটা পরিমাণ কষ্ট যেটা হয়তো আপনাদের আমি বুঝাতে পারবো না। আসলে ভিডিও করে কতটুকু বোঝাতে পারতেছি সেটা হয়তো আমি জানি না। তবে আমার এই ভিডিও যদি কোনো হচ্ছে দায়িত্বশীল কেউ দেখে থাকেন, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যাতে হচ্ছে আমতলীর এই খুঁটিনাটি যেসব জায়গাগুলো আছে, যেসব জায়গা দিয়ে মানুষ হচ্ছে অনেক যাতায়াত করে বা তাদের এই বিলম্বহীন যাতায়াতগুলো আপনারা হচ্ছে একটু হলেও লাঘব করতে পারেন। কারণ আমাদের বলতে এই যে রাস্তাটা দিয়ে আমি যাতায়াত করতেছি, এর পাশে হচ্ছে মানুষজন ধান চাষ করে এবং বিশেষ করে আর কিছুদিন পরে হচ্ছে এই সব জায়গায় তরমুজ চাষ করা হবে এবং এটি অনেক তরমুজের জন্য একটা বিখ্যাত জায়গাও বলতে পারেন। তো যারা তরমুজ চাষ করে তাদের এই রকম রাস্তা থাকলে তাদের যে তরমুজের যে যাতায়াত করাটা এবং তরমুজ ক্যারিং করাটা অনেক টাফ ব্যাপার হয়ে যাবে। এজন্য হচ্ছে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, খুব শীঘ্রই যেন এই রাস্তাগুলো সংস্কার করা হয়। এবং আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, এই রিকোয়েস্টটা যেন সবাই হচ্ছে ভিডিওটি যারা যারা দেখবেন সবার কাছে একটা রিকোয়েস্ট, যেন এই রাস্তাগুলো খুব শীঘ্রই সংস্কার কাজ করা হয় এবং মোটামুটি কালে যেন একটু চলা যায়। কিছু কিছু জায়গায় এমন অবস্থা যেন রাস্তায় কাদা, একদম কাদা, এরকম একটা অবস্থা। তো এই সব দৃশ্যগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্য আপনাদের অনেক ভালো লাগবে।
আমি ফাহাদ, আর এই সব কাজ হচ্ছে আমারই, যে এলাকায় ঘুরে ঘুরে হচ্ছে ভিডিও বানানো আর এরকম ভাঙাচোরা রাস্তা দেখানো আপনাদেরকে। তো আজকে হচ্ছে এরকম একটা রাস্তা আপনাদের দেখালাম। অবশ্য ভিডিওটি কেমন হয়েছে সেটা বলার দরকার নেই, তবে হচ্ছে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে একটাই, যে সবাই যাতে ভিডিওটি শেয়ার করে দেন, যাতে এই এলাকার মানুষের এই কষ্টগুলো লাঘব হয় এবং এইসব দুর্দশা আমরা যেন কাটিয়ে উঠতে পারি। ধন্যবাদ সবাইকে। ভাই, এটা হচ্ছে হলদিয়া ইউনিয়নের ইউনিয়ন পরিষদ যাওয়ার একটা রাস্তা। এই রাস্তাটা এতটা পরিমাণ খারাপ একটা রাস্তা, যেটা মনে হয় না যে Bangladesh এর ভিতরে এত খারাপ রাস্তা আর কোথায় আছে। মানে রাস্তাটা হচ্ছে একটা পাকা রাস্তা, মানে পাকা রাস্তা তো বুঝেন ভাই, পেইজের রাস্তা, বাট হচ্ছে এই রাস্তাটা এতটা পরিমাণ ভাঙা, মানে রাস্তার ভিতরে কাদা মাটি যত আছে সব মনে হচ্ছে রাস্তার ভিতরে। মনে কোনো প্রকার হচ্ছে যানবাহন নিয়ে চলাচল করা কখনোই সম্ভব না, অ্যাটলিস্ট হচ্ছে। অবশ্য আমার হচ্ছে এই ভিডিওটার রিকোয়েস্ট থাকবে এটাই, যে এই রাস্তাটার জন্য খুব তাড়াতাড়ি সংস্কার করা কাজ করা হয় এবং হচ্ছে।